আইতে পারে নাই, লাগছে ফালাই দিছিস। তোর লিডে কাম কি? হ্যাঁ, জিনিসই সব ভেঙে গেছে। হ্যাঁ, তো তুই কি খাস না?
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা। তোরা কি টাকা দিয়ে এই জন্য রাখছে?
দেখ ফকিন্নির বাচ্চা। হুম, তোর সাহস তো আমার কয়বার ফালাস, কয়বার ফালাস তুই? হ্যাঁ, খাওয়া দাওয়া কি করস না?
আরে
বুঝে কি ফকিন্নি বাচ্চারা টাকা দিব না নে।
ধর, মানবতার খাতিরে বেশিই দিলাম।
তাহলে গেছে তিন হাজার টাকা দিবে।
কত?
সাহস কত, মুখে মুখে তর্ক করস। ব্রা
কি হয়েছে লোকটার সাথে এরকম করতেছো কেন?
তুমি এদের চিনো? এরা অনেক ছোট লোক। একটা কথা বলবা একদম মুখ সেলাই করে দেবো।
কারণ প্রবাসে আমি এগুলি করছি, অনেক পরিশ্রম করছি। আর তুমি বুঝবা কি, তোমাদের মতো নারীরা স্বামী যে টাকা কামায় কত কষ্ট করে একটা বারও অনুভব করে না।
দুলাভাই, আমি যা বলছিলাম ওইগুলো আনছেন?
যাওয়ার সময় দেখে গেছি এর চাইতে আরো বেশি খারাপ এখন। রাস্তাঘাটের কি অবস্থা!
অবস্থা থাকবে না, চেয়ারম্যান তো এই রাস্তায় ঢোকেই না। দুলাভাই ওই যে দেখেন ফালাই দিছে লাকিস্টারে।
দেখছো, লাগেজটা মনে হয় ভেঙেই ফেলেছে। শয়তানের বাচ্চা, আজকে তোর কপালে শুনি আছে। কি রে হারামজাদা, হ্যাঁ আইতে পারে নাই, লাগছে ফালাই দিছিস। তোর লিডে কাম কি? হ্যাঁ, জিনিসই সব ভেঙে গেছে। হ্যাঁ, তো তুই কি খাস না? হ্যাঁ,
আবার উষ্টা খেয়ে পড়ে গেছে।
আমরা তো উষ্টা খাই না, আমরা তো উষ্টা খাই না, তুই পড়ে যাস। হ্যাঁ,
তো শরীর তো কম নাই, তুই কেমনে পয়রা গেলি? যদি জিনিসপত্রগুলো ভেঙে যায়?
আবার ওই ইটের মধ্যে উষ্টা খেয়ে
আবার কথা বলস, আবার কথা বলস। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা। তোরা কি টাকা দিয়ে এই জন্য রাখছে? হ্যাঁ, তোরা টাকা দিব না তুই কিভাবে ফালাই দিলি?
তোর কিডনি বেচছে জিনিস যদি ভেঙে যায় তারপর দাম উঠামো।
উঠা। এমন ভাব করে যেন কিছুই খায় না, শরীরে কোনো শক্তিই নাই।
লইতেছে।
তাড়াতাড়ি ল। হ্যাঁ, তোরা তুই সামনে যা।
একটু ধরে উঠেন।
আমি বলে দৌড়ে উঠাবো, তোরা রাখছে কিসের জন্য? হুম, তাড়াতাড়ি নে।
আবার গায়ে হাত দিতেছেন কেন?
হুম, উঠা।
দেখ, ভাত মনে হয় খায় না। এবার যদি পড়ে যায় না তাহলে তোর খবর আছে, বুঝে রাখিস।
পড়বো না আপা।
এই আসো। দেখ ফকিন্নির বাচ্চা। হুম, তোর সাহস তো আমার কয়বার ফালাস, কয়বার ফালাস তুই? হ্যাঁ,
এই তোর সমস্যা কি? হুম, ওইখানে একবার ফালাইলি, এখানেও ফালাইতাছস, তোর সমস্যা কি?
খাওয়া দাওয়া কি করস না?
আরে কি শুরু করছো তুমি?
আরে তুমি জানো না, অনেক খারাপ আছে এই লোকটা।
গা হাত দিতেছো কেন?
কি করবে? দেখছেন দুইবার ফালাইয়া দিছে, যদি জিনিসপত্র ভেঙে যায়।
ফকিন্নির বাচ্চা, মরতে পারস না?
আরে আবারও মারতেছো।
তুমি বেশি কথা বলে দিকে।
রুকো, ওই ফকিন্নির বাচ্চা, যা তুই বাসা থেকে বাইরা বাইরা। আহারে লাগেজটা তুই ভাঙেই ফেলাইছস। হ্যাঁ কত সুন্দর লাগেজটা, উঠ যা তুই যা।
বুঝে কি ফকিন্নির বাচ্চারে টাকা দিব না নে। তুই কি করছিস এই লাকিসটারে? হুম, এই বেরো, তুই বেরো।
আমার কিছু ভাঙে নাই।
দেখছস কি করছস? দাগ ফেলাই ফেলাইছিস এই দেখাই। বেরো, ওঠ, বেরো বেরো, হ্যাঁ ওঠ বাসা থেকে। দাঁড়ো তো আপু, বেরো। আরে বেরো, চাই আর হইছস কেন? বেরো।
টাকা দিবেন না?
কি দেব? দুই দুইবার ফেলাই দিছস লাকিস গুলা, তোরে টাকা দিব? হ্যাঁ
ধর ঘর ঘর বাচ্চা টাকা ছাড়া যাইবো?
টাকা দিব?
ধর মানবতার খাতিরে বেশিই দিলাম।
স্যারের কাছে তিন হাজার টাকা দিবে।
কত?
তিন হাজার।
তিন হাজার টাকা জীবনে চোখে দেখছিস তুই? তিন হাজার টাকা দিব সারে।
কি নিবি না? তাই যা, ধরো আপু, নেবে না, যা বেরো।
স্যার আর ডাকবেন।
স্যারের কাছে কি? হ্যাঁ স্যার আশ্রমে গেছে, তুই বেরো, যা বাসা থেকে বেরো।
স্যারের কাছে তিন হাজার টাকা দিবে।
তুই কামাই রাখছস তো সাড়ে টাকা দিব? তোর সাহস কি লেগে সাড়ে তিন হাজার টাকা তো বাইরা বাইরা।
আপনি স্যারের একটু ডাকেন।
আমি কইতেছি তো হয় না। হ্যাঁ
কত দূর থেকে এগুলি মাথায় করে আনছি,
কয়বার ফেলাইছিস লাগেজ গুলা? হ্যাঁ
রাস্তা খারাপ পড়ে গেছি, আমি কি করবো?
আমরা তো একবারও পড়লাম না, তুই কেমনে পড়ছস?
আপনার তো এগুলি মাথা নেন নাই।
সাহস কত, মুখে মুখে তর্ক করস। বেরো।
টাকা দেন,
কিসের টাকা দিব?
নে
পঞ্চাশ টাকা নিব দেন।
আর একশো দিয়ে দাও।
কিসের একশো টাকা দিবে?
তো কত দিব?
ছয় সাত মাইল আপনারা তো রিক্সা দিয়ে আসছেন, ছয় সাত মাইল এটা মাথা করে আনছে।
দেখি কি হইছে? হ্যাঁ এটার ভিতরে লড়ে মনে হয় ভাঙ্গে গেছে। এই জিনিসগুলো যদি ভাঙ্গে যায় তো কে দিব? হ্যাঁ তুই দিবি জরিমানা দিবি? বেরো, তোর ভালো কথায় কাজ হবে না, বেরো বাসা থেকে বেরো, নাহলে দারোয়ান দাইকাই না তোর ঘাট ধাক্কা দিয়ে বাই করবো। বেরো।
টাকা দেন, আমি তাহলে
কিসে টাকা দেবে তোরে? হ্যাঁ টাকা নিয়ে সাতটাশো তোর গায়ে লাগতেছে না?
এত দূর থেকে আপনার গাড়ি দিয়ে আমরা তো পাঁচ হাজার টাকা পাচ্ছি।
দেখছো কিভাবে মুখে মুখে তর্ক করে?
কামলার ঘরে কামলা,
বেরোন না কে? চায় রইছে দেখো।
শয়তানের বাচ্চা দেখছো বিদেশ থেকে আইয়াই শুরু করে দিছে। তোমার সমস্যা কি?
কি হয়েছে লোকটার সাথে এরকম করতেছো কেন?
তুমি এদের চিনো? এরা অনেক ছোট লোক,
এরা ছোট লোক আর তুমি বড় লোক।
দেখলেই বোঝা যায়। এনে ধর, বিদায় হ, তোর চেহারা আমার সামনে আর দেখাবি না, বিদায়।
এই কি দিতেছো?
তারা বলছে তিন হাজার টাকা দিবে।
তিন হাজার টাকা দিব তোরা, কইসা আর দিছে পঞ্চাশ টাকা।
কয় টাকা দিছো?
আর একশো টাকা দিতাম, কিন্তু লাকিস দুইটা ফালাই দিতেছে দুইবার, এই জন্য আর ওই একশো টাকা দিব না, এই পঞ্চাশ টাকাই দিছি।
তুমি নিয়ে এটা মাথায় করে।
আমি কেন নিয়ে আসবো?
হ্যাঁ, টাকাটা তোমারই দিতাম।
বিদেশ থেকে আইতে না আইতে মুখ ফুটে গেছে। হ্যাঁ, মুখ ফুটে গেছে তোমার।
এরকম করতেছো কেন?
চুম্মা দিব তোমারে, তুমি আমার বোনের মুখে মুখে তর্ক করতেছ?
গরিব মানুষ অনেক ইচ্ছা করে করছে,
এর জন্য তো পঞ্চাশ টাকা দিতাম না, এইটাও দিতাম না।
কেন পঞ্চাশ টাকা দিলাম?
কয় টাকা দিব রে?
উনি ওনার সাথে আমি কন্ট্যাক্ট করে আসছি না,
বিদেশ থেকে আইসা দুলাভাইয়ের মুখ ফুটে গেছে গা, বেশি কথা বলে।
ওনার সাথে আমি কন্ট্যাক্ট করে আসছি।
এই আপনি বাইরান তো, বাইরান। কি ঘাটতারা লোক দেখ,
কি করবেন টাকাগুলো? কতগুলো টাকা? কি করবেন টাকা?
দরদ উতলাইয়া পড়ে কামলার লেগা।
আরে ওনার সাথে আমার চুক্তি হয়েছে তিন হাজার টাকার পাঁচশো টাকা ওনার বকশিস, সাড়ে তিন হাজার টাকা এখানে দিয়ে দাও, ওনার দিয়ে দাও।
কারে দিয়ে দিব? উনি কেডা? উনি কেডা?
উনি আমার মাল নিয়ে আসছে, ওনার সাথে আমি যা চুক্তি করছি সেটি তো ওনার দিতে হবে।
এগুলো নিয়ে আমি রেস্টুরেন্টে যাবো। এই বেরোন আপনি, বেরোন বেরোন। চায় রয়েছেন কা? বেরোন।
আমার টাকা দেন।
কিসের টাকা দেবে? নেন।
পঞ্চাশ টাকা নিব কেন?
তা কত নেবেন?
সাড়ে তিন হাজার টাকা দিব বলছে।
এক টাকাও দেবো না আপনাকে। আপনার লাগেজ দুইটা বারবার ফেলাই দিয়েছেন, আপনার মনে নাই? বেরোন আপনি। পঞ্চাশ টাকা দিতে চাইছিলাম, তাও দেবো না, বেরোন।
এই দিয়ে দাও।
ভাই আপনি বেশি কথা বলবেন না, যান ভিতরে যান। দুলাভাই বেশি কথা বলে।
আরে উনি কষ্ট করছে না, কত দূর থেকে নিয়ে আসছে।
কোলে তুললে তাইলে নাচো, কষ্ট করছো যখন কোলে তুললে নাচো।
এই আপনি বেরোন তো, ঘাটতারা মেয়ের মতো কেমনে খাড়ায় রয়েছে, যান।
আমার টাকা দেন, আমি টাকা দিলে চলে যাবো।
কিসের টাকা দেবো আপনারে?
এই ওইখানে গাড়ি ঠিক করতে চেয়েছিলাম, কত চেয়েছে জানো? ছয় হাজার টাকা চেয়েছে, আরেক গাড়ি পাঁচ হাজার টাকা চাইছে। ওনার আমি অনেক রিকোয়েস্ট করে, অন রিকোয়েস্ট করে তারপরে এখানে নিয়ে আসছি।
তুমি কিছু বলবা দুলাভাই রে?
আর উনি তো পরে ব্যথাও পাইছে।
এই চুপ করে বসে এখানে, একটা কথা বলবা একদম মুখ সেলাই করে দেবো। যে টাকা দে, পঞ্চাশ টাকা দে। হ্যাঁ ধরেন, টাকা ধরেন, গা ধাক্কা দিয়ে বের করে দেবো। টাকা ধরেন। কিভাবে তাকায় দেখ।
টাকাটা রাইখে দেন আপনি।
ঠিক আছে যা তুই, ফকিন্নির বাচ্চা কামলার ঘরে কামলা।
আল্লাহ আপনাকে বিচার করবো।
হ্যাঁ যা। অভিশাপ দিতে আইছে।
এই তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ, কামলার সামনে কেমনে কথা কও, কেমনে কথা কও তুমি?
থাক আপু।
তুমি কিন্তু অনেক বেয়াদবি করতেছো। আমি চাইতেছি না যে প্রবাস থেকে আইসা এখন তোমার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করতে, ঠিক আছে? এই যে জিনিসগুলি ওইখান থেকে টাইনা নিয়ে আসছে, কত কষ্ট জানো? আমি বুঝি, কারণ প্রবাসে আমি এগুলি করছি, অনেক পরিশ্রম করছি। আর তুমি বুঝবা কি? তুমি তো স্বামী কামাই করে ওই টাকা ভাঙো আর উড়াও।
টাকা উপার্জন করে দেখো কত কষ্ট। এক কাজ করো না, এই দুইটা দুই বোনের মাথায় নাও, দশ হাজার টাকা দেবো আমি, দশ হাজার টাকা নিবা?
আমরা কি কামলা নাকি?
কেন, যেখান থেকে নিয়ে আসছি আবার ওইখানে নিয়ে চলো, আমি প্রমিস করতেছি দশ হাজার টাকা দেবো, তোমারও দশ হাজার ওরা দশ হাজার, বিশ হাজার টাকা দেবো, নিবা?
দুলাভাই আমি কিন্তু আপনার শালি লাগে, আমি কেন নেবো এগুলো?
তাইলে ওই লোকটার কষ্ট তো তোমরা একটাবার অনুভব করলা না, একটাবারও ফিল করলা না যে উনি কত কষ্ট করে এখানে নিয়ে আসছে।
ওই লোকটা কি করছে তুমি তো দেখলা না? হুম, দুইবার করে এগুলো ফালাই দিছে।
ইচ্ছা করে পড়ছে উনি। উনি কি তোমার আমার বা আমাদের কারো শত্রু?
হুম,
শত্রু না, উনি অনেক যত্ন করে নিয়ে আসছে। উনি জানে যে এই পর্যন্ত নিয়ে আসলে আর দুই চার টাকা বেশি পাবে, কিন্তু উনি পড়ে গেছে, রাস্তাটা ভাঙাচোরা। দোষটা কি ওনার না রাস্তার? কার দোষ? হ্যাঁ
দানবের মতো শরীরটা পরে কেমনে
শোনো, টাকা উপার্জন করো, তাহলে বুঝতে পারবা যে টাকা কামাইতে কতটা কষ্ট লাগে। প্রবাস জীবনে মাথার ঘাম পায়ে ঝরায় তারপর অর্থ উপার্জন করছি, আর সেই টাকা দেশে পাঠাইছি। আর তোমরা কি করছো বোনেরা বোনেরা মিলা, হ্যাঁ রং বেরঙের লিপস্টিক, দামি দামি কসমেটিক, ভালো ভালো রেস্টুরেন্টে যায় খাইছো, ঘুরছো, বেড়াইছো, কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করছি আমি। তুমি তো টাকার মর্ম বুঝবা না। তোমাদের মতো নারীরা স্বামী যে টাকা কামায় কত কষ্ট করে একটা বারও অনুভব করে না। শুধু ওনারা আয়াসে খাবে, আরামে ঘুমাবে, আর সকালটা হইলে টাকা দেন, টাকা দেন। টাকা দিতে না পারলে তোমার মতো খারাপ স্বামী এই পৃথিবীতে আর কেউ নাই। তোমার মতো স্বামীর কাছে বিয়ে বসা আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, আমার রূপ যৌবন নষ্ট হয়ে গেছে। কি বলুন, ডায়লগ না এগুলি, ডায়লগ না।
হয়েছে তোমার ডায়লগ দেওয়া?
আমি চাইতেছি না কি জানো, যে হাউকা করলে, চিল্লা চিল্লি করলে মানুষ জানবে, আশেপাশে মানুষ শুনবে। এ ভাইয়া, যা টাকাটা দিয়ে আসো।
টাকা দেবো না।
এই টাকা দিয়ে আয়,
তোমার সাহস তো কম না।
একটা চটকায় দাঁত যা আছে সবগুলি মাটিতে ফেলাই দেবো। যা টাকা দিয়ে, নাহলে তোর মাথায় করে এগুলি তারপর আবার যে যেখান থেকে আনছি না ওইখানে আবার নিয়ে যাবো। জলদি দিয়ে টাকা, পাঁচশো টাকা বেশি আছে, পাঁচশো টাকা ওনারা দিবি। যদি আজকে উনি টাকা ছাড়া এখান থেকে ফেরত যায়, তোরা লাইট বের করুম, আর তোর বোনের খাড়ার উপর এক্ষুনি এই মুহূর্তে তালাক দিয়ে দেবো আমি। চলে যা, যাস না কে, যা
দুলা টাকাটা আমি রাখি,
তোর বোনেরা যাইতে কর, যাইতে কর,
যাস না
আমার টাকাটা লাগতো।
তুই, যা।
বেড়ে তো গেছে গা।
যাবি।
চাইতেছি
এই এটা ল, উঠাস না কে, ল
আমি পারমু?
দিয়ে দশ টাকা।
পাই নাই, লোকটারে পাই নাই।
হুম, লোকটার পাস নাই,
আমি নি।
দোনো বইনে যা, ওই লোকের খুঁজা বাইর কইরা ওই লোকের টাকা দিয়া তারপরে আবি। আর যদি টাকা না দিয়া এক যে টাকা দিয়েছি তাহলে তো খবর আছে, বুঝই লোক আছে আমার বাইরে।
যা।
আগে কইতাম নাম্বারটা রেখে দিতাম।
এই এক করে একটা তুমি এমনি তেরা করে হলাম, টাকা দিয়া খুঁজা বাইর করে টাকা দিয়া তারপরে বাসায় আবি। আর ওই লোকের না পাইলে তোর বোনের তালাক দিয়া দেবো, আর তোর বোনের লোক আমার তালাক হয়ে গেলে তুই ওই বাড়িতে আওয়া বন্ধ, শেষ।
ওই বেটারে কই পামু এখন?
তোরই তো চিনি না, তখন আমার বউ থাকবো না, আর বউয়ের বোনের চিনুম কেমনে? যাবে না
আমি রোদ্রের ভিতরে কোথাও যাবো না।
বাইরা, নাহলে লাগেজ দা বাইরা মহৎ। যা, যাস না কে, যা।
দুলা ভাই বিকেলে যাবো না,
অক্ষণ যাবি, এক্ষণ এই মুহূর্তে, অ্যাডভান্স নাও, জলদি যা
ক্ষুধা লাগছে তো।
বাইরে।
খুদ।
বাইরা।